শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আমি অত্যন্ত দুঃখিত যে আপনারা অনেকেই হয়তো জেনেছেন যে গতকালকে আমার কনস্টিটিউন্সি মাধবপুর এবং চুনারঘাটে ব্যাপক ঘূর্ণিঝড়ের মাধ্যমে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে ইভেন আমার নিজের বাসায়ও একটা টিন শেডের ঘর ছিল এটা উড়ে গেছে তো আমি যেটা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন আমি এমপি হিসাবে আমি অত্যন্ত দুঃখিত এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আমি একটা বলতে চাই যে আমাদের কাছে কিছু টিনের বরাদ্দ আছে আপনারা যারা ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে টিন ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা যদি একটু শহ উপজেলার পিআইও সাহেবের সাথে একটু যোগাযোগ করবেন অথবা ইউনো মহোদয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা অথবা স্থানীয় চেয়ারম্যানের মাধ্যমে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের যারা যারা লোকজন আছে তাদের মাধ্যমে যোগাযোগ করার একটু চেষ্টা করবেন আমি চেষ্টা করতেছি যে এই যতটা ক্ষতিগ্রস্ত হয়েছেন যদিও হয়তো পুরাপুরি ক্ষতিপূরণ তো দেওয়া সম্ভব হবে না হয়তো কিন্তু যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে যা যা আছে। সামর্থ্যের ভিতরে অথবা প্রয়োজনে সামর্থ্যের বাইরে গিয়েও আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা আমি করতেছি এবং আপনারা জরুরি ভিত্তিতে এখন যোগাযোগ করবেন আমাদের পিআইএম মহোদয় এবং ইউনো মহোদয় যারা আছেন তাদের সাথে একটু যোগাযোগ করেন আমি শীঘ্রই হয়তো আমি এলাকায় আসবো এসে আবারও চেষ্টা করবো যে আর কি কি আপনাদের জন্য করা যায় ভালো থাকবেন মাধবপুর চার ঘাটের মানুষ